আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। সোয়াইয়া গিদ্দাম অর্থাৎ একটু সামনে, আরবিতে হবে সোয়াইয়া গিদ্দাম, বাংলাতে হবে একটু সামনে। সোয়াইয়া ওরা অর্থাৎ একটু পিছনে, আরবিতে হবে সোয়াইয়া ওরা, বাংলাতে হবে একটু পিছনে। ময়া বারিদ অর্থাৎ ঠান্ডা পানি, আরবিতে হবে ময়া বারিদ, বাংলাতে হবে ঠান্ডা পানি। আরাবিয়া অর্থাৎ ট্রলি, আরবিতে হবে আরাবিয়া, বাংলাতে হবে ট্রলি। ইফতা অর্থাৎ কোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে কোলা। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলাতে হবে চাবি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোয়াইয়া গিদ্দাম অর্থাৎ একটু সামনে, সোয়াইয়া ওরা অর্থাৎ একটু পিছনে, ময়া বারিদ অর্থাৎ ঠান্ডা পানি, আরাবিয়া অর্থাৎ ট্রলি। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলাতে হবে বামে। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলাতে হবে ডানে। কাসার অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে কাসার, বাংলাতে হবে ভাঙ্গা। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। আনা অর্থাৎ আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়াসার অর্থাৎ বামে, ইয়ামিন অর্থাৎ ডানে, কাসার অর্থাৎ ভাঙ্গা, তরিক অর্থাৎ রাস্তা, আনা অর্থাৎ আমি, ইনতা অর্থাৎ তুমি। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। মিলহুন অর্থাৎ লবণ, আরবিতে হবে মিলহুন, বাংলাতে হবে লবণ। রুজ অর্থাৎ চাউল, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে চাউল। কিয়ার অর্থাৎ শসা, আরবিতে হবে কিয়ার, বাংলাতে হবে শসা। ফিজিল অর্থাৎ মূলা, আরবিতে হবে ফিজিল, বাংলাতে হবে মূলা। বাজিনজান অর্থাৎ বেগুন, আরবিতে হবে বাজিনজান, বাংলাতে হবে বেগুন। শব্দগুলো একবার করে শিখে নিন। সামাক অর্থাৎ মাছ, মিলহুন অর্থাৎ লবণ, রুজ অর্থাৎ চাউল, খিয়ার অর্থাৎ শসা, ফিজিল অর্থাৎ মূলা, বাজিনজান অর্থাৎ বেগুন। তাফতিশ অর্থাৎ চেক করা, আরবিতে হবে তাফতিশ, বাংলাতে হবে চেক করা। মুজেইন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলাতে হবে ভালো না। মাফিরো অর্থাৎ যাব না, আরবিতে হবে মাফিরো, বাংলাতে হবে যাব না। হ্যাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হ্যাদা, বাংলাতে হবে এটা। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। সিজ্জেল অর্থাৎ লেখা, আরবিতে হবে সিজ্জেল, বাংলাতে হবে লেখা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাফতিশ অর্থাৎ চেক করা, মুজেইন অর্থাৎ ভালো না, মাফিরো অর্থাৎ যাব না, হাদা অর্থাৎ এটা, কেইফ অর্থাৎ কিভাবে, সিজ্জেল অর্থাৎ লেখা।
মোজাইন অর্থাৎ নাপিত, আরবিতে হবে মোজাইন, বাংলাতে হবে নাপিত। হাজ্জা অর্থাৎ মুচি, আরবিতে হবে হাজ্জা, বাংলাতে হবে মুচি। কাসাব অর্থাৎ কসাই, আরবিতে হবে কাসাব, বাংলাতে হবে কসাই। মোল্লন অর্থাৎ রঙিন, আরবিতে হবে মোল্লন, বাংলাতে হবে রঙিন। ফিজিল অর্থাৎ মূলা, আরবিতে হবে ফিজিল, বাংলাতে হবে মূলা। সিম অর্থাৎ সিম, আরবিতে হবে সিম, বাংলাতে হবে সিম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মোজাইন অর্থাৎ নাপিত, হাজ্জা অর্থাৎ মুচি, কাসাব অর্থাৎ কসাই, মোল্লন অর্থাৎ রঙিন, ফিজিল অর্থাৎ মূলা, সিম অর্থাৎ সিম। আরবিতে হবে মাগরাব, বাংলাতে হবে মগ। তুম অর্থাৎ রসুন, আরবিতে হবে তুম, বাংলাতে হবে রসুন। আবাজির অর্থাৎ মশলা, আরবিতে হবে আবাজির, বাংলাতে হবে মশলা। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। গাসান অর্থাৎ ধোপা, আরবিতে হবে গাসান, বাংলাতে হবে ধোপা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাগরাব অর্থাৎ মগ, তুম অর্থাৎ রসুন, আবাজির অর্থাৎ মশলা, আদাস অর্থাৎ ডাল, সুক্কার অর্থাৎ চিনি, গাসান অর্থাৎ ধোপা।
রফ অর্থাৎ তাক, আরবিতে হবে রফ, বাংলা অর্থ হবে তাক। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ হবে লাভ। গিটার অর্থাৎ ট্রেন, আরবিতে হবে গিটার, বাংলা অর্থ হবে ট্রেন। আরবিয়া অর্থাৎ ট্রলি, আরবিতে হবে আরবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। দারাজা অর্থাৎ সাইকেল, আরবিতে হবে দারাজা, বাংলা অর্থ হবে সাইকেল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রফ অর্থাৎ তাক, ফায়দা অর্থাৎ লাভ, গিটার অর্থাৎ ট্রেন, আরবিয়া অর্থাৎ ট্রলি, দারাজা অর্থাৎ সাইকেল। বাদের অর্থাৎ পরে, আরবিতে হবে বাদের, বাংলা অর্থ হবে পরে। মিগলা অর্থাৎ ফ্রাইপ্যান, আরবিতে হবে মিগলা, বাংলা অর্থ হবে। দোলাব অর্থাৎ ক্যাবিনেট, আরবিতে হবে দোলাব, বাংলা অর্থ হবে ক্যাবিনেট। সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, আরবিতে হবে সাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলা অর্থ হবে চুলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাদিন অর্থাৎ পরে, মিগলা অর্থাৎ ফ্রাইপ্যান, দোলাব অর্থাৎ ক্যাবিনেট, সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, ফুরন অর্থাৎ চুলা।
ফোক অর্থাৎ উপরে। আরবিতে হবে ফোক, বাংলা অর্থ হবে উপরে। আখের অর্থাৎ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ হবে শেষ। খারবান অর্থাৎ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে নষ্ট। নাজ্জেল অর্থাৎ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ হবে নামানো, অর্থ হবে নামানো। গাবল অর্থাৎ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ হবে আগে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফোক অর্থাৎ উপরে, আখের অর্থাৎ শেষ, খারবান অর্থাৎ নষ্ট, নাজ্জেল অর্থাৎ নামানো, গাবল অর্থাৎ আগে। তোয়াম অর্থাৎ খাবার। আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাবার। মারিদ অর্থাৎ অসুস্থ। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। আতিনি অর্থাৎ এদিকে দাও। আরবিতে হবে আতিনি, বাংলা অর্থ হবে এদিকে দাও। গিদ্দাম অর্থাৎ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। অরা অর্থাৎ পিছনে। আরবিতে হবে অরা, বাংলা অর্থ হবে পিছনে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তোয়াম আবার, মারিদ অর্থাৎ অসুস্থ, আতিনি অর্থাৎ এদিকে দাও, গিদ্দাম অর্থাৎ সামনে, ওয়ারা অর্থাৎ পিছনে। লোন অর্থাৎ রং। আরবিতে হবে লোন, বাংলা অর্থ হবে রং। ওয়ার্দি অর্থাৎ গোলাপ। আরবিতে হবে ওয়ার্দি, বাংলা অর্থ হবে গোলাপ। বর্তুকাল অর্থাৎ কমলা। আরবিতে হবে বর্তুকাল, বাংলা অর্থ হবে কমলা। আখেদার অর্থাৎ সবুজ। আরবিতে হবে আখেদার, বাংলা অর্থ হবে সবুজ। আবিয়াদ অর্থাৎ সাদা। আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ হবে সাদা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। লোন অর্থাৎ রং, ওয়ার্দি অর্থাৎ গোলাপ, বর্তুকাল অর্থাৎ কমলা, আখিদার অর্থাৎ সবুজ, আবিয়াদ অর্থাৎ সাদা। তারতাব অর্থাৎ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতাব, বাংলা অর্থ হবে গুছিয়ে রাখা। রোজ অর্থাৎ ভাত। আরবিতে হবে রোজ, বাংলা অর্থ হবে ভাত। তাল অর্থাৎ এসো। আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে এসো। আক্কেল অর্থাৎ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। কালাম অর্থাৎ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তারতাব অর্থাৎ গুছিয়ে রাখা, রোজ অর্থাৎ ভাত, তাল অর্থাৎ এসো, আক্কেল অর্থাৎ খাওয়া, কালাম অর্থাৎ কথা।
খাজ্জান অর্থাৎ টাঙ্কি। আরবিতে হবে খাজ্জান, বাংলা অর্থ হবে টাঙ্কি। অর্থাৎ আমাকে। আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমাকে। জিব অর্থাৎ দাও। আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। শাই অর্থাৎ চা। আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। জোয়া অর্থাৎ ভিতরে। আরবিতে হবে জোয়া, বাংলা অর্থ হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাজ্জান অর্থাৎ টাঙ্কি, আনা অর্থাৎ আমাকে, জিব অর্থাৎ দাও, শাই অর্থাৎ চা, জোয়া অর্থাৎ ভিতরে। সহি অর্থাৎ সত্য। আরবিতে হবে সহি, বাংলা অর্থ হবে সত্য। মুকাইফ অর্থাৎ এসি। আরবিতে হবে মুকাইফ, বাংলা অর্থ হবে এসি। হাদিদ অর্থাৎ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। গুম অর্থাৎ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে ওঠা। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সহি অর্থাৎ সত্য, মুকাইফ অর্থাৎ এসি, হাদিদ অর্থাৎ লোহা, গুম অর্থাৎ ওঠো, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। ফিনজান অর্থাৎ কাপ। আরবিতে হবে ফিনজান, বাংলা অর্থ হবে কাপ। শরশব অর্থাৎ কলসি। আরবিতে হবে শরশব, বাংলা অর্থ হবে কলসি। মেরাইয়া অর্থাৎ আয়না। আরবিতে হবে মেরাইয়া, বাংলা অর্থ হবে আয়না। চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, ফিনজান অর্থাৎ কাপ, শরশব অর্থাৎ কলসি, মেরাইয়া অর্থাৎ আয়না, কুরসি অর্থাৎ চেয়ার। রফ অর্থাৎ তাক, ফায়দা অর্থাৎ লাভ, গিটার অর্থাৎ ট্রেন, আরবিয়া অর্থাৎ ট্রলি, দারাজা অর্থাৎ সাইকেল। বাদের অর্থাৎ পরে, মেঘলা অর্থাৎ ফ্রাইপ্যান, দোলাব অর্থাৎ ক্যাবিনেট, সাল্লাজা অর্থাৎ ফ্রিজ, ফুরন অর্থাৎ চুলা। ফোক অর্থাৎ উপরে, আখের অর্থাৎ শেষ, খারবান অর্থাৎ নষ্ট, নাজ্জেল অর্থাৎ নামানো, গাবল অর্থাৎ আগে।
তোয়াম অর্থাৎ খাবার, মারিদ অর্থাৎ অসুস্থ, আতিনি অর্থাৎ এদিকে দাও, গিদ্দাম অর্থাৎ সামনে, ওরা অর্থাৎ পিছনে। লোন অর্থাৎ রং, ওয়ার্দি অর্থাৎ গোলাপ, বর্তুকাল অর্থাৎ কমলা, আখেদার অর্থাৎ সবুজ, আবিয়াদ অর্থাৎ সাদা। তারতাব অর্থাৎ গুছিয়ে রাখা, রোজ অর্থাৎ ভাত, তাল অর্থাৎ এসো, আক্কেল অর্থাৎ খাওয়া, কালাম অর্থাৎ কথা। খাজান অর্থাৎ টাঙ্কি, আনা অর্থাৎ আমাকে অর্থাৎ দাও, শাই অর্থাৎ চা, জুয়া অর্থাৎ ভিতরে। সহি অর্থাৎ সত্য, মুকাইফ অর্থাৎ এসি, হাদিদ অর্থাৎ লোহা, গুম অর্থাৎ ওঠা, ওয়াগ্গিফ অর্থাৎ দাঁড়ানো। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ, ফিনজান অর্থাৎ কাপ, শারশাব অর্থাৎ কলসি, মেরাইয়া অর্থাৎ আয়না, কুরসি অর্থাৎ চেয়ার।